রহমতুল্লাহি বারাকাতু। সুধী দর্শক, আপনারা আমার Najmul Islam channel থেকে সবাইকে শুভেচ্ছা নেবেন। সুধী দর্শক, আজকে আমি যে বিষয়ে বলবো এটা হচ্ছে বাংলাদেশ এবং আমেরিকা। বাংলাদেশ এবং আমেরিকার ভিতরে এই মুহূর্তে ওই যে একটা গ্রাম বাংলার একটা কথা আছে না, না কানলে মাই কিন্তু দুধ দেয় না, এই একই অবস্থা। এই আমেরিকা এখন বাংলাদেশের সাথে মানে কান্নাকাটি করছে, অভিনয় করছে, ভয় ভীতি দিচ্ছে, সব কিছু যেখানে যেটা লাগে, যেখানে কান্না করা লাগে সেখানে তারা কান্নাকাটি করছে, যেখানে অভিনয় করা লাগে অভিনয় করছে, যেখানে ভয় দেখানো লাগে সেখানে ভয় দেখাচ্ছে। এ আছে ব্যাপার। আর বাংলাদেশ চায় না, মোট কথা সত্য কথা বলতে কি, এখানে আওয়ামী লীগের অনেক সমর্থক আছে, আওয়ামী লীগের অনেক লিডার আছে, তারা হয়তো নাকশ হবে। তারপরে আমি বলছি যে কথা আসলে এই রাজনৈতিক কন্টেন্ট বানাইতে গেলে অনেক সমস্যা। একটু যদি বিএনপির বিরুদ্ধে যায় বলবে যে এ আওয়ামী লীগ করে, আবার একটু আওয়ামী লীগের বিরুদ্ধে গেলে বলবে যে বিএনপি করে, আবার জাতীয় পার্টির বিরুদ্ধে গেলে তারা বলবে যে এ সম্ভবত বিএনপি বা আওয়ামী লীগ করে। এ আছে বিষয়। আর জামাত তো একদম ই করে, কোনো বাদ বিচার নেই, তারা বলবে দুই শীষের এক বিষ, নৌকা ধানের শীষ, এই যে ওই দিকে ঠেলে দিব। আচ্ছা যাই হোক, আমেরিকা চাই বাংলাদেশে সবসময় একটা দুর্বল শাসক থাকুক, এবং তারা মোটামুটি একটা চাচ্ছে যে ইউনূস সাহেব ক্ষমতায় থাকুক, আমার সাথে কেউ একমত হোক আর না হোক, কারণ ইউনূস সাহেব একটা দুর্বল সরকার। এই দুর্বল সরকার থাকলে আমেরিকার সুবিধা, তারা চোখ রাঙানি দিয়ে ভয় দেখায়, যেভাবে হোক তারা ক্ষমতায় রাখার প্রতিশ্রুতি দিয়ে হোক, তারা বাংলাদেশ থেকে সমস্ত ব্যবসা বাণিজ্য, পোর্ট, গ্যাস, মানে সব কিছু ছিনাই নিতে পারবে এবং বাংলাদেশের ঘাঁটি টাটি নিতে পারবো, অনেক কিছু, বাংলাদেশের অস্ত্র ব্যবসা করতে পারবো, অনেক কিছু করতে পারবো। কিন্তু বাংলাদেশে যখন একটা স্ট্রং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং জিয়াউর রহমান, আপনার হাসিনা, বাংলাদেশের স্ট্রং শাসক এই তিনজন, যারা কারো রক্তচক্ষুকে ভয় করতো না। এরশাদ সাহেব ছিলেন, উনি তাল মিলায়, সবসময় তাল মিলায় চলতেন সবার সাথে। আর খালেদা জিয়া ছিলেন, তিনিও সবার সাথে মোটামুটি কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদের ভিতর না যেয়ে তিনি একটু ব্যতিক্রম ছিলেন। তিনি সবার সাথেই মোটামুটি সম্পর্ক রাখতেন, কারোর সাথে কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদের ভিতরে যাইতেন না। কিন্তু এই যে যে তিন শাসক, বঙ্গবন্ধু, জিয়াউর রহমান এবং শেখ হাসিনা, এরা আছে কি বলবো, এরা কাউকে কিন্তু ভয় করতো না, ঘাড় তেড়া ভয় করতো না। আর যার কারণে তাদের মতন শাসক আমেরিকা চায় না।
আমেরিকা কোনোভাবে তাদের এই স্ট্রং শাসক এই বাংলাদেশের মতন দেশে চায় না। আর শেখ হাসিনা অতিরিক্ত জাতীয়তাবাদী, তাকে কিন্তু আগেই এই বাংলাদেশের এই সেন্ট মার্টিন দেওয়ার কথা ছিল। তারা আমেরিকা যতই ব্যবসা বাণিজ্যের কথা বলুক আর যাই করুক, তারা চায় সেন্ট মার্টিন ঘাঁটি, তাদের খুবই মানে বেশি প্রয়োজন এই ঘাঁটি। এই ঘাঁটির বিনিময়ে যদি বাংলাদেশে ব্যবসা বাণিজ্য আপাতত না করে তাও তাদের অসুবিধা নেই, কিন্তু ঘাঁটি চাই। শুধু দর্শক, হাসিনাকে তারা এই জন্য চায় না, হাসিনা আসলে হাসিনার কাছ থেকে তারা কোনো কিছু আদায় করে নিতে পারবে না। হাসিনা আল্লাহর হস্তে যা দিব ওইটাই, এছাড়া কিন্তু নিতে পারে। যার কারণে তারা সরাসরি বলছে না, ইশারা ইঙ্গিতে হাসিনাকে বাইরে রাখছে। তারা ইন্টারিম, তারা একটা অন্তর্ভুক্তিমূলক ইলেকশনের কথা বলছে, কিন্তু অন্তর্ভুক্তিমূলক ইলেকশনের বিষয়ে আওয়ামী লীগের কোনো কথা বলছে না, বলছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এই। কিন্তু তারা এই খলিল সাহেবকে আমেরিকা ডাকিছিল, আমেরিকা ডাকে তাদের যে এই যে আমেরিকা থেকে বাংলাদেশ তুলা এবং বিভিন্ন কাঁচামাল টাল আনে, এগুলো আপনার এই বিষয়ে তারা শুল্ক বিষয়ে কথা বলেছে। এর আগে আওয়ামী লীগের সময় এই বাংলাদেশ শুল্ক দিত 15 থেকে 16%। ট্রাম্প এসে সেই শুল্ক বাড়াইছে কত? বাড়ানোর পরে এটা হয়েছে 37%। তারপরে ট্রাম্পের সাথে ইউনূস সাহেব একটা দেন দরবার করেছে, আমাদের পোর্ট টোট এগুলো তো দিয়ে দিল আমেরিকারে। এই দেওয়ার পরে তারা শুল্ক কমাইছে, কমাই টমাই এখন 20% করেছে শুল্ক, 37%-এর জায়গা। কিন্তু আমাদের ওই দিকে আরেক দিক দিয়ে 12টা বাজাই দিছে। এই আছে ব্যাপার। আর বাংলাদেশে খলিল সাহেব এই ভিসার কথা বলেছেন, ভিসা এই যে নতুন যে সিস্টেমটা করেছে, এটা বাংলাদেশের বিষয়, এটা মওকুফ করার জন্য, এইটা বাংলাদেশের বিষয় মওকুফ না, স্থগিত করার জন্য এটা বলেছে। এবং রোহিঙ্গাদের বিষয়ে যে সাহায্য সহানুভূতি দেয় আমেরিকা, এইটা বজায় রাখার জন্য বলেছেন। এবং আরও বিভিন্ন ব্যবসায়িক সংক্রান্ত বিষয়, এই যে বঙ্গোপসাগরের তেল গ্যাস উঠানোর বিষয়, বন্দরের বিষয়, এসব বিষয়ে তিনি কথা বলেছেন। সুধী দর্শক, এই ইউনূস সাহেব অনেক কিছুতে যে ইগুলো করছেন, চুক্তি টুক্তি এগুলো করছেন, এগুলো তিনি প্রকাশ করছেন। আর বাংলাদেশের যে বর্তমানে ওই যে আমাদের বুদ্ধিজীবী না কি জীবী আছে না, ওরা তো ওই বিড়ি খেয়ে ঘুমায়, জামাত ইসলামের বিড়ি খেয়ে ঘুমাইতেছে এই কারণে যে ওই বিড়ি খেয়ে তওবা করলে নাকি এই যে গুনাহ মাফ হয়ে যায়। আচ্ছা যাক, এটা কোনো দলের কথা বলবো না, এটা বললেও সমস্যা আছে যে তারা গুসা করবে, এ আছে বিষয়। এখন এই বুদ্ধিজীবীরা কেউ কোনো কথা বলে না। এরা যে দেশে আছে না পালায় আছে না কোন দিকে আছে না, এরা নিজেদের যান বাঁচানোর জন্য ঘরের ভিতর লুকায় আছে যে ইউনূস সাহেব মানে দোয়া ইউনূস পড়তেছে যে ইউনূস সাহেব কবে যাবে, ইউনূস সাহেব কবে যাব, ইউনূস সাহেবের নাম জপ করতেছে। আমাদের সময় অনেকেই যে দেখেছি তেল গ্যাস রক্ষা কমিটির একজন ছিলেন, এখন ওনার নামটা বলবো না, ভদ্রলোক অনেক জ্ঞানী ব্যক্তি, আমি ক্ষুদ্র ব্যক্তি, যার কারণে ওনার নামটা আমি বলবো না। আর উনি অনেক বিষয় সম্পর্কে আগে আওয়ামী লীগের সময় অনেক কিছু করেছেন। এখন বিষয়টা হচ্ছে যে সেই ঘন ঘন সেই মিটিং মিছিল এখন আর করতে পারে না, ওটা ভয় লাগে কোন সময় মবে ধরবো না সন্ত্রাসী ধরবো, এই কারণে উনি আর ই করে না। উনি তেল গ্যাস রক্ষা কমিটি কি যেন একটা ভালো একটা পদে ছিলেন, কথায় কথায় আওয়ামী লীগের সময় মিটিং মিছিল বাইর করতো, বড় বড় লম্বা লম্বা কথা বলতো, এ আছে বিষয়। আবার অনেকে বাংলাদেশে শুনি, আমি আর ওই খারাপ ভাষাটা বলবো না, যে তিনি আমেরিকান মানে ওই লাইনের লোক। আচ্ছা যাক, সুধী দর্শক, আমাদের খলিল সাহেব এই যে আমেরিকায় যে নীতি নির্ধারণী কমিটি আছে ওখানে এর ভিতরে আমেরিকায় গিয়ে আলাপ করেছেন। এই অ্যালিস আমেরিকার হাই কমান্ডের নীতি নির্ধারণী যে বিষয়গুলো দেখেন তাদের ভিতরে যে কয়জন ভদ্রলোকের সাথে আলাপ করেছেন এই বাংলাদেশ বিষয়ে, তার মধ্যে আছে অ্যালিসন হুকার, জেনিসন গিয়ার, তারপরে বেন্ডার লিঙ্ক আর পল কাপুর। পল কাপুর আছে মার্কিন সহকারী সেক্রেটারি। যে এই তারা সবাই এরা, এবং ওখানে ছিলেন বাংলাদেশের যে নিযুক্ত রাষ্ট্রদূত বেল্ট ক্রিস্টারসেন, উনি সহ সবাই একটা বার্তা দিয়ে দিয়েছে যে চীনের সাথে বেশি মাখামাখি চলবে না, ডাইরেক্ট, এবং চীনের সাথে কোনো সামরিক কোনো সরঞ্জাম কিনা যাবে না, কিনলে আমেরিকার সাথে সম্পর্ক ভালো হবে না। সুধী দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।